আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর আমানতকারীরা কয়েকটি ব্যাংক থেকে আমানত তুলতে ভিড় করেন। তীব্রতর হয় তারল্য সংকট। সংকটে টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে ধার দিয়েছিল বাংলাদেশ ব্যাংক। নতুন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের আমলে নয়টি ব্যাংকে প্রায় উনত্রিশ হাজার কোটি টাকা ধার দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্টরা জানিয়েছেন, এর মধ্যে সোশ্যাল ইসলামী ব্যাংকে পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে সাড়ে ছয় হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। টাকা ছাপিয়ে ন্যাশনাল ব্যাংকে দেওয়া হয়েছে পাঁচ হাজার কোটি টাকা, ইউনিয়ন ব্যাংকে দিয়েছে দুই হাজার কোটি, বাংলাদেশ কমার্স ব্যাংকে দিয়েছে দুইশো কোটি, আইসিবি ইসলামী ব্যাংকে দেওয়া হচ্ছে দশ কোটি, গ্লোবাল ইসলামী ব্যাংকে দুই হাজার কোটি, এক্সিম ব্যাংকে আট হাজার পাঁচশো কোটি এবং এবি ব্যাংকে দুইশো কোটি টাকা ধার দেওয়া হয়েছে। এসব ব্যাংকে টাকা ধার দেওয়া হয় জামানত ছাড়া। বিদায়ী বছরের শেষ দিকে এক সংবাদ সম্মেলনে গভর্নর জানান, আমরা আর টাকা ছাপাবো না, আগের সে অবস্থান থেকে সাময়িকভাবে সরে এসেছি, পুরোপুরিভাবে নয়। সংকটে থাকা ব্যাংকগুলোকে যে পরিমাণ তারল্য সহায়তা দেওয়া হবে সমপরিমাণ টাকা বাজার থেকে বন্ড ছাড়ার মাধ্যমে তুলে ফেলব। অর্থাৎ এক হাতে টাকা দেব, অন্য হাতে বাজার থেকে টাকা তুলে নিব। বর্তমানে দুর্বল ব্যাংকগুলো নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং বাংলাদেশ ব্যাংক নানামুখী উদ্যোগ নিয়েছে। দুর্বল ব্যাংকগুলো নিয়ে এখনো পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। বিভিন্ন বিভাগ সহ মোট চারটি নতুন করে বিভাগও খোলা হয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে এবং ব্রিজ ব্যাংকিং চালু করার কথাও রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। দুর্বল ব্যাংকগুলো নানামুখী খেলাপি ঋণের কারণে জর্জরিত এবং বেশিরভাগ ঋণ খেলাপির কারণে এই ব্যাংকগুলো দুর্বল হয়ে পড়েছে, কারণ যারা লোন নিয়েছে তারা কিন্তু বর্তমানে পলাতক হিসেবে রয়েছে বেশিরভাগই, যার কারণে এই ব্যাংকগুলো এখনো সংকট কাটিয়ে উঠতে পারছে না। ভবিষ্যতে এই দুর্বল ব্যাংকগুলো বন্ধ হবে কিনা কিংবা মার্জ করা হবে কিনা এখনো পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হলে তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে লাইক করে সাথেই থাকবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।